খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। আজ আমরা দেখে নেব সেই বর্গি হামলার সাথে যুক্ত গড় পঞ্চকোটকে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। আমার চ্যানেল ভ্রম নিরসনে একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ঘুরে নেব সেই বর্গি হামলার সাথে যুক্ত গড় পঞ্চকোট এবং জেনে নেব গড় পঞ্চকোটের ইতিহাস। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Purulia মানেই প্রকৃতি দুহাত ভরে সাজিয়ে দিয়েছে। সেই সবুজ প্রকৃতির সঙ্গে গড় পঞ্চকোটে এসে মিশেছে ইতিহাস। Purulia র উত্তর দিকে পাঞ্চেত পাহাড়ের পাদদেশে শাল, পিয়াল ও ঘন মহুয়ার জঙ্গলে ঘেরা গড় পঞ্চকোট। গড় পঞ্চকোটে প্রায় পাঁচ মাইল বিস্তৃত একটি দুর্গ ছিল। রাজা দামোদর শেখর ছিলেন পঞ্চকোটের প্রথম রাজা। সময়টা নব্বই খ্রিস্টাব্দ। Purulia র ঝালদা অঞ্চলের পাঁচ আদিবাসী সর্দারের সাহায্যে এখানে তিনি রাজত্ব করে তোলেন, আর সেই থেকেই নাম হয় গড় পঞ্চকোট। গড় মানে দুর্গ, পঞ্চ মানে পাঁচ এবং কোট মানে গোষ্ঠী। শোনা যায় এই রাজার উত্তরসূরিরাই পঞ্চকোটে ছোট বড় মিলিয়ে প্রায় চল্লিশটি মন্দির তৈরি করেছিলেন। কোনোটি পোড়ামাটির, আবার কোনোটি পাথরের, যার মধ্যে এখন দু একটির ধ্বংসাবশেষ দেখা যায়। অবশ্য কিছু ঐতিহাসিকের বক্তব্য, রাজারা নন, ধনী বণিকদের তৈরি এই মন্দিরগুলি। সে সময় দামোদর অববাহিকা জুড়ে ব্যবসা বাণিজ্যের রমরমা ছিল। বাংলায় বর্গীদের আক্রমণে ধ্বংস হয়ে যায় এই রাজত্ব। জনশ্রুতি, শেষ রাজার সতেরো জন রানী সম্মান বাঁচাতে আত্মহত্যা করেছিলেন।
এবার জেনে নেওয়া যাক বর্গীরা আসলে কারা ছিলেন। বর্গীরা ছিলেন এক মারাঠি অশ্বারোহী সৈন্যদের দল, যারা সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত দশ বছর ধরে বাংলার পশ্চিম সীমান্তবর্তী অঞ্চলগুলিতে নিয়মিতভাবে লুটোতরাজ চালাত। বলাই বাহুল্য, বর্গীদের দ্বারাই আক্রমণের ফলেই এই মন্দির নগরীটির অবসান ঘটেছিল। এখানে যেই চল্লিশটি মন্দির ছিল তাদের মধ্যে একটি মন্দির এখনও অবধি আস্ত অবস্থায় আছে এবং বাকি সমস্ত মন্দিরই ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এইখানে আপনি কিভাবে পৌঁছবেন? এই গড় পঞ্চকোট হল Purulia র গড় সার্কিটের অন্তর্গত। Purulia থেকে এখানে কম বেশি দূরত্ব তিরিশ কিলোমিটার, যা আপনি একটি গাড়ি ব্যবহার করেই চলে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ভিডিওটি একটি শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন। সকলের দিনটি শুভ হোক।